ব্রেকফাস্টে কি বানাবেন, বাচ্চার টিফিন বক্সে কি দেবেন, কিংবা বিকালের স্ন্যাক হিসেবে কি বানাবেন বুঝতে পারছেন না? তাহলে পারফেক্ট সহজ একটি রেসিপি দিলাম। এত মুখরোচক সহজ রেসিপি মনে হয় খুবই কমই হয়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির ভিতরে একটা আটার রুটি দিয়েছি, তার ভিতরে আমি দুটো ডিম ভেঙে দিলাম। এবার পেঁয়াজ, স্প্রিং অনিয়ন, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, মরিচ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আমি উপর থেকে আর একটা রুটি বসিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে দুটো রুটি আমি একদম একসঙ্গে চেপে চেপে দেব। খুব ভালো করে চেপে দেবেন, না হলে খুলে যাবে। এবার আমি সাইড দিয়ে একটা ছুরি দিয়ে কেটে নিলাম। কাটলেও হবে, না কাটলেও হবে, আমি একটু দেখতে সুন্দর হওয়ার জন্য কেটে নিলাম। রুটিটা আমি চারিদিক থেকে কেটে নিয়েছি। এবার একটা প্যানে আমি তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আস্তে আস্তে বাটিটা উল্টে আমি রুটিটা দিয়ে দেব তেলের উপরে। এবার এক পিঠ যখন ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দেব। ভালো করে না ভাজা হয়ে গেলে উল্টাতে গেলে কিন্তু ভিতরের ডিমটা হয়তো কুসুমটা ভেঙে যাবে। তার জন্য এক পিঠ যখন ভাজা হয়ে যাবে, একটু ডিমটা সেট হয়ে যাবে, তারপর উল্টাবেন। আমার রুটিটা সেকে নেওয়া হয়ে গেছে। এবার আমি রুটিটাকে কেটে দেখাবো যে ভিতরে কেমন হয়েছে। আপনারাই বলুন কত সহজে, মানে দশ মিনিটের ভিতরে এত সুন্দর একটা মুখরোচক ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল। এটা দেখে কি মনে হচ্ছে, ব্রেকফাস্টে কিংবা আপনার বাচ্চার টিফিন বক্সে যদি দেন তাহলে কি আর পড়ে থাকবে না পুরো খালি হয়ে যাবে, সেটা আপনারাই বুঝুন। ইয়াম্মি ইয়াম্মি ডিলিশিয়াস একটি রেসিপি, অবশ্যই বাড়িতে একদিন ব্রেকফাস্টে কিংবা আপনার বাচ্চার টিফিন বক্সে অবশ্যই দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।